পরিবর্তন। মানুষের মধ্যে কি এক পরিবর্তন আসলো, আজব এক পরিবর্তন। ছোট্ট বাচ্চাটি যে ব্যাংকে টাকা জমিয়ে রাখতো নিজের শখগুলো পূরণ করার জন্য, সেই বাচ্চাটিও নিজের সেই টাকাগুলো বন্যার্ত মানুষের মাঝে দান করে দিচ্ছে। আসলে এটি তারা উপহার হিসেবে দিয়ে দিচ্ছে। যে মানুষটি জীবনেও সেই ব্যাংকে হাত দিত না, টাকাগুলো জমিয়ে রেখেছে, নতুন অনেকগুলো নোট যেগুলো মানুষ শখের বশে জমিয়ে রাখে, সেই টাকাগুলো বন্যার্ত মানুষের জন্যই তারা উপহার দিয়ে দিচ্ছে। ছোট বড় মাঝারি বয়সের সকল মানুষই এই যে একটি ভীতিকর পরিস্থিতি, এই পরিস্থিতিতে সবাই সবার নিজের দিক থেকেই এগিয়ে আসছে। অর্থাৎ সকলের মধ্যে একটি পরিবর্তনের সূচনা শুরু হয়েছে, যে পরিবর্তনটি আমরা এয়ারপোর্টেও দেখতে পেয়েছি, যে এয়ারপোর্টে মানুষের দিনের পর দিন অভিযোগ যে তাদের লাগেজগুলো ভেঙে যাচ্ছে, তারা অনেক প্রকার ভোগান্তির শিকার হচ্ছে, এই ভোগান্তিগুলো কমে যাচ্ছে। শুধু দেশের মধ্যে নয়, দেশের বাহিরেও আমরা দেখতে পাচ্ছি যে সাফ অনূর্ধ্ব বিশ যে ফুটবল টিমটি Bangladesh এর, সেটি ট্রফি জিতে আসলো। এছাড়াও Bangladesh ক্রিকেট দল, যে দলটি বাহিরে গেলে আমরা হরহামেশাই দেখতে পারি যে হোয়াইট ওয়াশ হয়ে আসে অথবা এমনভাবে হেরে যায় যেটা আমরা প্রত্যাশাও করতে পারি না, সেই দলটির মাঝেও এক আমূল পরিবর্তন চলে আসলো, তারাও জিতে আসছে Bangladesh এ। অর্থাৎ সকল দিক থেকে এক পরিবর্তনের সূচনা হয়েছে। কিন্তু আমাদের মধ্যে এখনো কি সেই পরিবর্তন এসেছে? আমাদের মধ্যে এখনো অনেকেই আছে যারা বিভিন্ন নাম ভাঙিয়ে, অর্থাৎ আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে সমন্বয়ক এই কথাটি ভাঙিয়ে তারা তাদের স্বার্থ হাসিল করে যাচ্ছে। তো এই পরিবর্তনগুলো আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সবার মাঝে আসা উচিত। যে প্রাণগুলো ঝরে গেল, ছাদের উপরে ছোট বাচ্চাগুলো খেলা করছিল, তারা বুঝতেই পারেনি দেশে কি চলছে, তাদেরও প্রাণগুলো ঝরে গেল। আমাদের রংপুরের বেগম রোকেয়া ভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট abu sayed ভাই যিনি মারা গেলেন, তিনি তার জীবন দিয়ে বুঝিয়ে গেলেন যে দেশের স্বাধীনতার আসলেই প্রয়োজন, এবং সেই জীবন দেয়া থেকেই আজকে Bangladesh একটি নতুন Bangladesh ফিরে পেয়েছে, অর্থাৎ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়ে গেছে। তো এই যে এত সব পরিবর্তন, এত সব পরিবর্তনের মাঝেও যদি আমাদের নিজেদের পরিবর্তন না ঘটে, তাহলে কিন্তু আমরা এই পরিবর্তনটি ধরে রাখতে পারবো না। অর্থাৎ এই নতুন Bangladesh এ আমাদের পরিবর্তন হওয়াটা খুবই জরুরি। বিশেষ করে ছাত্রদের থেকে এটাই শুরু করতে হবে। ছাত্রদের মাঝে এখনো অনেক মানুষ রয়েছে যারা নিজেদের পরিবর্তন ঘটাতে পারেনি, অর্থাৎ তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য আগের মতোই উঠে পড়ে লেগেছে। অর্থাৎ আমাদের সবাইকেই এই পরিবর্তনগুলো ক্যাপচার করতে হবে। যদি পারি তবেই এই Bangladesh টি একটি new Bangladesh এ পরিণত হবে। তো শুভকামনা রইল এই Bangladesh এর জন্য, এবং সকল মানুষের প্রতি প্রত্যাশা থাকবে যে সবাই নিজ থেকে এগিয়ে এসে এই দেশের পরিবর্তন করে দেবে।